নিজের বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থে পুরশুড়ায় আরও একটি জলছত্রের উদ্বোধন করলেন বিজেপি বিধায়ক বিমান ঘোষ। পুরশুড়া ব্লকের অন্তর্গত শ্যামপুর বাজার এলাকায় এই জলছত্রের উদ্বোধন করেছেন তিনি। এই জলছত্রের ফলে উপকৃত হবেন এলাকার বহু মানুষ। বিধায়ক বিমান ঘোষ জানিয়েছেন, এখনো পর্যন্ত তিনটি জলছত্রের উদ্বোধন করা হয়েছে। আগামী দিনে আরো সাতটি জলছত্রের উদ্বোধন করা হবে। মানুষের উন্নয়নে এইভাবেই কাজ করা হবে।
প্রথমেই পয়লা বৈশাখ শুভ নববর্ষ উপলক্ষে সকল বাঙালিদের এবং পুরশুড়াবাসীকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে এই শুভ দিনে পুরশুড়া বিধানসভার অন্তর্গত শ্যামপুর শ্যামপুরে হাই স্কুলের কাছে বিধায়ক তহবিলের প্রাপ্ত অর্থ থেকে যে সোলার জলছত্র, তার শুভ উদ্বোধন হলো। এটা তিন নম্বর। এর আগে সোদপুরে করেছি আমরা, ফতেপুরে, আমাদের করঞ্জাতলায় করেছি, এটা তিন নম্বর। আগামী দিন আরও সাতটা উদ্বোধন হবে সামনাসামনি। যতটুকু বিধায়ক তহবিলের টাকা দিয়ে কাজ করা যাবে সরকারিভাবে সেটা হবে, বাকি তো যা হচ্ছে চলছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।